আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। শুরুতেই বলে রাখি, তোমরা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেটগুলো তোমাদের জন্য। ভিডিওতে একটা লাইক করে রাখবে, তোমার কোনো ফ্রেন্ড সার্কেল থাকলে তাদের কাছে অবশ্যই আমাদের এই সাজেশনগুলো শেয়ার করে দেবে, ইনশাআল্লাহ সবাই উপকৃত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দাখিল এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে আমরা ইংরেজি সাজেশনটা নিয়ে আসলাম। আজকে আমরা ডায়লগ সম্পর্কে আলোচনা করব। ইনশাআল্লাহ আমাদের দেওয়া এই ডায়লগ থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তো শুরুতেই যে কথাগুলো বলে রাখি, ভালো ফলাফলের জন্য আমাদেরকে একটু কষ্ট করে পড়াশোনা করতে হবে। তুমি যদি এখন থেকে ভালো পড়াশোনা করতে পারো, দিন শেষে তুমিই জিতবে। যারা এখন পড়াশোনা শুরু করবে তারাই ভালো ফলাফল করবে ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গেই থেকো, আমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে নিয়ে আলোচনা করব সে হচ্ছে তোমাদের ডায়লগগুলো নিয়ে আলোচনা করব। আমরা যাচাই বাছাই করে নির্ভুল সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে যে ডায়লগগুলো আজকে তোমাদেরকে দিব, তোমরা যারা এসএসসিতে আসো অথবা দাখিলে আসো, তোমরা সবাই কষ্ট করে ডায়লগগুলো শেষ করে নেবে। আর যদি কোনোভাবে তোমাদের কাছে অ্যান্সার না থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাদেরকে সবগুলোরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে যে ডায়লগগুলো আমরা দেবো, এই ডায়লগগুলো অবশ্যই তোমরা শিখে অবশ্যই লেখার চেষ্টা করবে, বেশি বেশি করে লিখবে। যদি কোনো বানান ভুল হয় সে বানানগুলো তোমরা আগে থেকে কারেকশন করে নেবে। কোনো ডায়লগ বাকি রাখবে না, প্রত্যেকটা ডায়লগে ভালো করে শেষ করবে। এভাবে আমরা তোমাদেরকে ধাপে ধাপে ছোটো ছোটো আকারে সবগুলো পড়া দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা পড়াগুলো তোমরা যদি শেষ করতে পারো তোমরা ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, আমরা মূল কথায় চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলে রাখি, যারা ভালো ফলাফল করতে চাও তারা এখন থেকে পড়াশোনা শুরু করো। আমরা তোমাদেরকে যে সাজেশনগুলো দিচ্ছি সেগুলো যাচাই বাছাই করে আমরা বিভিন্ন বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাদেরকে সাজেশনগুলো দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সাজেশনগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো অবশ্যই তোমরা একটু কষ্ট করে এখন থেকে পড়া শুরু করো। পরবর্তীতে যারা বসে আছো যে পরবর্তীতে শেষ করে ফেলবে, তোমরা কিন্তু পরবর্তীতে পারবে না সব কিছু শেষ করতে। যারা বুদ্ধিমান তারা আগে থাকতে সব কিছু শেষ করে ফেলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, প্রথম যে ডায়লগটি আছে সেটি হচ্ছে প্রিপারেশন ফর the SSC অথবা দাখিল এক্সামিনেশন। তো এই ডায়লগটি তোমাদের অনেকবার আসছে, তোমাদের জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ডায়লগ, সেটা আমরা তোমাদেরকে দিয়ে দিলাম। তারপরে দুই নাম্বার যে ডায়লগটি আছে, দুই নাম্বার যে ডায়লগটি আছে সেই ডায়লগটি হচ্ছে ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন। এই ডায়লগটি তোমরা ভালো করে শেষ করে অবশ্যই নোট খাতা করে রাখো। বন্ধুরা, তিন নাম্বার যে ডায়লগটি আছে সেই ডায়লগটি হলো বেনিফিট অফ আর্লি রাইজিং। চার নাম্বার যে ডায়লগটি আছে সেই ডায়লগটি হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। কোনো কোনো গাইডে থাকতে পারে যে তোমাদের নেসেসিটি অফ লার্নিং ইংলিশ এই কথাও থাকতে পারে, কিন্তু ডায়লগ একই। পাঁচ নাম্বার যে ডায়লগটি সেটি হচ্ছে ইলিটারেসি প্রবলেম আর কি। তোমাদের ইলিটারেসি প্রবলেম সম্পর্কে যে ডায়লগটি আছে সেই ডায়লগটি অবশ্যই তোমরা শেষ করে নেবে। ছয় নাম্বার যে ডায়লগটি আছে সেটি হচ্ছে ব্যাড এফেক্ট অফ স্মোকিং।
সাত নাম্বার যে ডায়লগটি আছে সেই ডায়লগটি হচ্ছে তোমাদের future plan after Dakhil examination. ভালো করে খেয়াল করো, future plan after Dakhil examination. আর যারা স্কুলে আছে তোমরা লিখবে আফটার এসএসসি এক্সামিনেশন। তারপরে তোমাদের যে ডায়লগটি আছে সেই ডায়লগটি হচ্ছে ইউজ অফ মোবাইল ফোন। এই ডায়লগটি তোমাদের বইয়ের মধ্যে বা গাইডের মধ্যে অনেক রকম থাকতে পারে, যেমন merits and demerits use of mobile phone থাকতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তারপর যে ডায়লগটি আছে সেটি হচ্ছে importance of reading news paper এবং শেষ যে ডায়লগটি আছে সেটি হচ্ছে আমাদের ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ। তো যে ডায়লগগুলো আমরা দিলাম তোমাদের, সেই ডায়লগগুলো অবশ্যই আগে থাকতেই শেষ করে নেবে বন্ধুরা। ইনশাল্লাহ আমাদের এই ডায়লগ থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। আর যদি কোনো কারণে তোমরা অ্যান্সার বের করতে না পারো, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। আমরা তোমাদেরকে সবগুলো ডায়লগের একটা অ্যান্সার দিয়ে আমরা একটা ভিডিও তৈরি করে তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমাদের সুবিধা হয়। তবে তোমরা আগে চেষ্টা করো নিজেরা, যদি আগে কোনো ডায়লগ এই নামের আগে কোনো ডায়লগ শিখে থাকো তাহলে ওগুলো তোমরা রিভিশন করো এবং নোট করে রাখো। পরবর্তী সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, লাস্ট একটাই কথা বলে রাখি, যারা প্রশ্নের জন্য অপেক্ষা করে বসে আছো পড়াশোনা বাদ দিয়ে, অনুরোধ থাকবে সব কিছু মাথা থেকে ঝেড়ে পড়াশোনায় মনোযোগ দাও, পড়াশোনার টেবিলে যাও, কারণ প্রশ্নপত্র আউট হচ্ছে না, তোমাদের প্রশ্নপত্র আসবে না। এখন থেকেই তোমরা পড়াশোনা কন্টিনিউ করো, না হয় তোমাদের কিন্তু পরীক্ষার হলে গেলে আমার কথা মনে পড়বে। তো যারা পড়াশোনা করতে চাও তারা আমাদের সঙ্গেই থাকো। তার কার কার কোন বিষয়ে সাজেশন দরকার অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। অনুরোধ থাকবে তোমার বন্ধুদের কাছে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিও। তোমার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, কারণ আমরা তোমাদের সবগুলো কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, আমাদের সঙ্গেই থেকো। আসসালামু আলাইকুম।